বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদের মাঝে এমন একজন নারী সাহাবীর কথা বর্ণনা করব, যিনি কিনা তার জীবন দশায় তার জান্নাতে যাওয়ার সুসংবাদ পেয়েছিলেন। তিনি ইসলামের প্রাথমিক সময়ে ইসলাম গ্রহণ করেছিলেন। তিনি ইসলাম গ্রহণের 18তম ব্যক্তি ছিলেন। তার আগে মাত্র 17 জন ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। তার পরিবারের সকলেই আল্লাহর নবী সাহাবী ছিলেন। তিনিও রাসূলের নারী সাহাবীদের অন্যতম ছিলেন। তিনি ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় মেয়ে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার স্বামী ছিলেন হযরত জুবায়ের ইবনুল আওতাম, আর তার ছেলে ছিলেন বিশিষ্ট সাহাবী হযরত আবদুল্লাহ ইবনে জুবায়ের। হযরত আসমা বিনতে আবু বকরকে আল্লাহর নবী জাইতুন নিকেতাইন নামে উপাধি দিয়েছিলেন। এর অর্থ হল দুই কোমর বন্ধনীর অধিকারিণী। কারণ নবী মক্কা থেকে মদিনা হিজরতের সময় মক্কার কাফেরদের তাড়া খেয়ে গুহাতে লুকিয়েছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে। তাদের জন্য থলিতে পাথেয় ও মশকে পানি গুলিয়ে দিচ্ছিলেন, কিন্তু তার মুখ বাঁধার জন্য দ্বারের কাছে কোনো রশি খুঁজে পেলেন না। অবশেষে তিনি তার কোমরের নিতাক বা বন্ধনী খুলে দুই টুকরো করে একটি দ্বারা থলি ও অন্যটি দ্বারা মশকের মুখ বেঁধে দেন। এই ঘটনা দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করলেন, আল্লাহর যেন তাকে জান্নাতে দুইটি নিতাক দান করে। এই থেকে তিনি এই উপাধি লাভ করেন। জুবায়ের ইবনুল আওতাম এর সাথে যে সময় তার বিয়ে হয় তখন জুবায়ের অত্যন্ত দরিদ্র ছিলেন। তার কোনো চাকর বাকর ছিল না এবং তার একটি মাত্র ঘোড়া ছিল। পরিবারের প্রয়োজন মেটানোর মতো তেমন কিছুই ছিল না। তবে জুবায়েরের একজন পুণ্যবতী ও সৎকর্মশীল স্ত্রী লাভ করেছিলেন। তিনি স্বামীর সেবা করতেন, নিজ হাতে তার ঘোড়াটির জন্য ভুসি পিষতেন ও তার তত্ত্বাবধান করতেন। অবশেষে আল্লাহ তাআলা তাদের প্রাচুর্য দান করেন এবং তারা অন্যতম ধনী সাহাবীদের পরিবারে পরিণত হন। হযরত আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মধ্যে সততা, দানশীলতা, মহত্ব ও প্রখর বুদ্ধিমতী ছিলেন। তার দানশীলতা তো একটি প্রবাদে পরিণত হয়েছে।
হযরত আবদুল্লাহ ইবনে জুবায়ের এর বর্ণনা করেন যে তিনি তার মা ও খালার থেকে বেশি কোনো দানশীল নারী তার জীবনদশায় দেখেনি। তার মা ও খালা দানের মধ্যে কিছুটা পার্থক্য ছিল। তার খালা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সম্পত্তি ধীরে ধীরে সব একত্র করে একদিন সব দান করে দিতেন। আর তার মা স্বভাব ছিল তার কাছে যা পেত তাই তিনি দান করে দিতেন। হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু দীর্ঘ 100 বছর হায়াত পেয়েছিলেন। তার জন্ম হয়েছিল 595 খ্রিস্টাব্দে মক্কা নগরীতে। তার মৃত্যু হয় উমাইয়া খেলাফতের সময় 695 খ্রিস্টাব্দে। তার ছেলে আবদুল্লাহ ইবনে জুবাইর উমাইয়া খেলাফতের বিরুদ্ধে বিদ্রোহ করেন। পবিত্র মক্কা নগরীতে তিনি হাজ্জাজ বিন ইউসুফের সাথে যুদ্ধ করেন। যুদ্ধ এক সময় তার বাহিনী হাজ্জাজ বিন ইউসুফের কাছে পরাজিত হবার আগে তিনি তার মা হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা করতে যান। তিনি তার মা খেদমতে গিয়ে তার মা কাছে বিদায় নিতে যান। তার মাকে তিনি বলেন, মা, হাজ্জাজ ভয়ে আমার সাথে সব লোক চলে গেছে, এমনকি আমার পরিবারের লোকও আমায় ছেড়ে চলে গেছে। আমার কিছু বিশ্বস্ত লোক ছাড়া যুদ্ধের ময়দানে আর কোনো লোক নেই। যারা আছে তারা 2 ঘন্টার বেশি টিকতে পারবে না এই যুদ্ধে। হাজ্জাজের বাহিনীর লোকেরা আমার কাছে প্রস্তাব পাঠাচ্ছে আমি যেন আত্মসমর্পণ করি। এখন বলো মা, আমি কি করব? তখন তোর মা আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমার কি মনে হয় তুমি এই যুদ্ধে আল্লাহর পথ ও সঠিক পথে ছিলে? আবদুল্লাহ বললেন, হ্যাঁ মা, আল্লাহর কসম, আমি কোনো লোভ বা পদের বশবর্তী হয়ে কোনো কিছু করিনি, সব করেছি আল্লাহ সত্য দিন প্রতিষ্ঠার জন্য। তখন আসমা বিনতে আবু বকর বললেন, তুমি যদি সত্যের উপর লড়াই করে থাকো তাহলে তুমি আত্মসমর্পণ করবে না, কারণ তোমার এই সত্য দিন প্রতিষ্ঠার জন্য অনেকেই লোক তার জীবন দিয়েছে। তাই তুমি আত্মসমর্পণ করলে ওই সব শহীদদের রক্তের সাথে প্রতারণা করা হবে। তার চেয়ে তুমি কেবল হাজ্জাজ বিন ইউসুফের সাথে যুদ্ধ করে শহীদ হও, এটাই তোমার জন্য ভালো হবে। তখন আবদুল্লাহ ইবনে জুবায়ের তার মুখে মনে সাহস পেলেন। তিনি তার মার সাথে শেষ বিদায় নিয়ে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন।
যুদ্ধ ময়দানে যুদ্ধ করতে করতে শহীদ হলেন। আসমা বিনতে আবু বকর তার নিজের ছেলেকে তারই সামনে শহীদ হতে দেখলেন। ছেলে হযরত আবদুল্লাহ ইবনে জুবাইর এর মৃত্যুর পরের বছর হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুবরণ করেন। তিনি তার দীর্ঘ হায়াতে অনেক যুগ দেখেছেন। তিনি জাহিলিয়াতের যুগ, ইসলামের স্বর্ণ যুগ, এমনকি উমাইয়া খেলাফতের যুগও দেখেছেন। এই ছিল আজকের নারী সাহাবী হযরত আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সংক্ষিপ্ত জীবনী। আমার এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন।